ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে মানে TRE 4-এর জন্য প্রস্তুতি নিচ্ছ এবং অনেক আমাকে কোশ্চেন করছো যে আজকে এক্সাম ক্যালেন্ডার যে প্রকাশ করেছে সেইখানে কিন্তু TRE 4-এর মেনশন নেই। নিশ্চয়ই মেনশন আছে এবং অনেকে বলছে তাহলে আর পরীক্ষা হবে না, ডেট যেহেতু মেনশন নেই। এইটা কিন্তু ভুল ইনফরমেশন, ঠিক আছে? এইটা একদম ঠিক নয়। এই বিহার পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের বাঁ দিকে যদি দেখো, নিচের দিকে এই যে এক্সাম ক্যালেন্ডার, এক্সাম ক্যালেন্ডারটা তোমরা যদি ডাউনলোড করো, আমার ডাউনলোড করা ছিল, আরেকবার দেখাচ্ছি খুলে কি আছে সেখানে। সেইখানে যদি দেখো এই বিহার পাবলিক সার্ভিস কমিশনের যে এক্সাম ক্যালেন্ডার 23/7/2024, মানে আজকেই টেন্টেটিভ ডেটগুলো দেওয়া আছে। এই যে এইটা দেখো TBD, অর্থাৎ টু বি ডিসাইডেড, মানে পরবর্তীতে ডিসাইড হবে। এইবার এইখানে দেখো এক্সামগুলো সিরিয়াল দেওয়া আছে, নাম দেওয়া আছে এবং কবে কী হবে সেইটা দেওয়া আছে। এইখানে 2 নম্বরে দেখো টিচার রিক্রুটমেন্ট এক্সাম, অর্থাৎ এইটাকেই আমরা TRE বলছি, TRE 4, TRE 3, এই সেই TRE। তো এইখানে দেখো অ্যাডভার্টাইজমেন্ট নং not applicable এনে দেওয়া আছে। তো অবশ্যই অ্যাড যখন বেরোয়নি তাহলে অ্যাডভার্টাইজমেন্ট নংটা কীভাবে আসবে, ঠিক আছে? দেখো পরেরটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ফিজিক্স, এইখানে যেহেতু অ্যাড আগেই হয়েছে সেখানে অ্যাডভার্টাইজ নংটা দেওয়া আছে। এইটা তো এখনও তো অ্যাডই হয়নি, TRE 4-এর কি নোটিফিকেশন বেরিয়েছে? নোটিফিকেশন বেরোয়নি, অতএব এখানে থাকবে না। অনেকে এই যে নং অফ ভ্যাকান্সি এইখানে বলছো এনে দেওয়া আছে, আর ডেট অফ যে এক্সাম সেইটা টু বি ডিসাইডেড, এই যে TBD। তো প্রত্যেকে অনেকেই বলছো তাহলে আর TRE 4 হবে না। এইটা যারা ভাবছো বা বলছে এটা সম্পূর্ণ ভুল ইনফরমেশন। তোমাকে এইটা বুঝতে হবে যে বিহারের টিআরইর যে সিচুয়েশন সেটা কী এবং বিহারের যে কিছু বিষয় রয়েছে সেগুলোতে তুমি যদি নজর দাও, TRE 3-র এক্সাম এখন হলো, তার রেজাল্ট যতক্ষণ না বেরোবে TRE 4-এর নোটিফিকেশন আসতে পারে না। এইবার এই কথা কিন্তু আমি আগের ভিডিওতে বুঝিয়ে বলেছি, যখন TRE 3-র রেজাল্টটা কমপ্লিট হবে তারপরেই কিন্তু TRE 4-এর নোটিফিকেশনটা আসবে। কেন না, যারা TRE ধরো 3-তে অ্যাপেয়ার হয়েছে তারা যদি চাকরি না পায় তারা তো TRE 4 apply করবে। এইবার দেখা গেল এইটা তো পরীক্ষা হয়েই মানে থেকে গেল, আবার TRE 4-এও তারা অ্যাপ্লাই করছে রেজাল্ট না বেরোনোর কারণে। তো সেইটা সরকার সাধারণত করবে না, ওইটা আগে রেজাল্ট বের করবে, ফাইনাল রেজাল্ট, তারপরে কিন্তু মানে TRE 4-এরটা প্রস্তুতি নেবে বা নোটিফিকেশন বেরোবে। আশা করি বোঝাতে পারলাম। দ্বিতীয় ফ্যাক্টরটা কি, যে দেখো TRE 1-এ TRE 2-এ অনেক ভ্যাকান্সি ফাঁকা থেকে গিয়েছিল। অতএব ভ্যাকান্সিটা না দেওয়ার একটা কারণ হচ্ছে যে ধরো TRE 3-তে কিছু কিছু রিজার্ভ ক্যাটাগরিতে ফাঁকা থেকে গেল, সেটা অ্যাড হয়ে যাবে TRE 4-এর ক্ষেত্রে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে বুঝতে হবে যে ওইটার ভ্যাকান্সিটা তো এখনও মানে নিশ্চিত নয় যে কতগুণ ছেলে মেয়ে পাশ করছে এবং কতটা ভ্যাকান্সি কোন ক্যাটাগরিতে ফাঁকা থাকছে, এটা বুঝতে হবে। দ্বিতীয় আরেকটা ফ্যাক্টর, সেইটা হচ্ছে যে রিজার্ভেশন নিয়ে কিন্তু কেস চলছে এবং টিচার রিক্রুটমেন্ট তোমরা জানো 2,17,000 ভ্যাকান্সি, তো সেইখানে একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সি। এবার পুরনো যে রিজার্ভেশন সিস্টেম ছিল সেইটাই ধরেই কি তারা রোস্টার বানাবে বা সিট বের করবে, নাকি ওই নতুন যেটা বাতিল করেছে পাটনা হাইকোর্ট সেইটা বিহার সরকার জানো সুপ্রিম কোর্টে গিয়েছে, সেইটা ধরে তারা মানে ভ্যাকান্সিটা বের করবে। কারণ দেখো, একটাই হচ্ছে তোমার 65% ভ্যাকান্সি, 65% হচ্ছে রিজার্ভ ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি যদি রিজার্ভ করে তাহলে তার সিট সংখ্যা, তার মানে সিটের বিন্যাস ক্যাটাগরি ওয়াইজ অন্য অন্য হচ্ছে। এবং যদি পুরনো যে রিজার্ভেশন সিস্টেম রয়েছে সেইটা যদি ধরে করা হয় তাহলে তার সিটের বিন্যাসটা আলাদা হবে। এই সমস্যাগুলো কিন্তু রয়েছে, সেই জন্যই কিন্তু এখনই এইটাতে মানে ডেট ভ্যাকান্সি এইসব ডিক্লেয়ার করছে না। তার মানে এই নয় যে TRE 4.0 পরীক্ষা হবে না, এইটা যদি ভেবে থাকো তাহলে ভুল করছো, ঠিক আছে? অতএব এইখানে তুমি ভাবছো যে এইখানে দেয়নি বলে TRE পরীক্ষা হবে না, তাহলে তো এইটাই দেখো রিমার্কে কি লেখা আছে, মানে এভরি ইয়ার পরীক্ষাটা হবে। তো এইটা দেয়নি তার পিছনে মানে পরীক্ষাটা হবে না এইটা কারণ নয়, যেই কারণগুলো বললাম TRE 3-র, তারপরে কেস আছে, এই সমস্ত কিছু বিষয় রয়েছে, আরও কিছু বিষয় ছোট ছোট বিষয় রয়েছে যার জন্য কিন্তু TRE-র এখানে মেনশন করা হয়নি। কারণ পরিস্থিতি কোন দিকে গড়াবে, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার সাফল্য পাবে কি পাবে না, না সেই যে পাটনা হাইকোর্টে যেটা বাতিল হয়ে গেছে সেটাই থাকবে, এই সবের উপর কিন্তু ডিপেন্ড করছে অনেক কিছু। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইটা টেন্টেটিভ ডেটটা দেয়নি মানে এই নয় যে পরীক্ষাটা হবে না, এইটা কিন্তু তোমরা মানে ভেবে নিও না এবং সবাইকে শেয়ার করো যে এইটা কিন্তু মানে ওরকম নয় যে পরীক্ষাটাই আর হবে না। আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে? এবার বাকিটা তোমাদের ইচ্ছা, তোমরা প্রিপারেশন নেবে কি নেবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার তরফ থেকে আমি বলে দিলাম, আমি কখনোই নেগেটিভ ওয়েতে চিন্তাভাবনা করতে চাই না। সো তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও এবং নিশ্চয়ই পরীক্ষাটা হবে। সে সেপ্টেম্বরে পরীক্ষার ডেট ছিল, সেপ্টেম্বরে না হয়ে অক্টোবর নভেম্বর এরকম সময় হবে, দুদিন পরে হলেও তো হবে। এবং এত বড় সিলেবাস নিশ্চয়ই শেষ করতেও তো সময় লাগবে, তো 2 মাস যদি এক্সট্রা সময় পাও তাতে তো সমস্যার কিছু নেই, ঠিক আছে? তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ।